নমস্কার বন্ধুরা, তো শুভ সকাল। তো আজকে আমি পুকুর পাড়ে চলে আসি। তো দেখো পুকুর পাড়ে কি সুন্দর একদম ঘাস, এত সুন্দর ঘাস হয়েছে পুকুর পাড়ে, কেউ দেখে বলবেই না যে এটা পুকুর পাড়। জল তো একদমই দেখা যাচ্ছে না। তো ওটা আমাদের সুপারি বাগান, সুপারি বাগানের নিচেই একটা ছোটো ছোটো মোটো পুকুর। তো এখানে এবার মাছ ছাড়িনি, কারণ এখানে প্রচুর সাপ হয়। সাপ থাকলে কারণ মাছ থাকে না, তো এর জন্যই এবার এই পুকুরে মাছ ছাড়িনি। হয়তো ছাড়লে পরে পুকুরটা সুন্দর হবে, ঝকঝকা হবে, এর জন্য ছাড়িনি। ঘাস হয়ে গেছে, তো জল আছে কিন্তু অনেকটাই জলে আছে। আর এদিকে দেখো জমি, এত সুন্দর লাগছে দেখতে, একদম সবুজ ধান গাছগুলো। আর আকাশের অবস্থা দেখো কি পরিস্থিতি, এত মেঘ হয়েছে, তো হয়তো বৃষ্টি আসবেই, কারণ আর দুটো দিনের ব্যাপার, আজকে আর কালকে, এই দুটো দিন বৃষ্টি যদি না হয় তাহলে কিন্তু মনটা একটু বেশি ভালো লাগতো। তো হয়তো যে অবস্থা আকাশের, বৃষ্টি তো আসবেই। আর আমাদের এখানে কালকে পরশু বা তার আগে এত রৌদ্র উঠেছে, মানে থাকাই যাচ্ছিল না। আর আজকে দেখো কি অবস্থা হয়ে গেল। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো আমি ভাত বসিয়ে দিয়ে চলে আসছি পুকুর পাড়ে। আর এদিকে দেখো সবাই একদম ঘরের মানে ঘরের সামনে সামনে কি সুন্দর করে বিছানা বিছিয়ে রেখেছি, কারণ বৃষ্টি আসবেই আজকে। তো আমি ঘরে চলে আসলাম, এদিকে আমার ভাত হচ্ছে। তো আজকে আমি রান্না করব মুসুরির ডাল, আলু সিদ্ধ আর হচ্ছে ডিম একটা ভেজে নেব। তো আমি রান্নাঘরে চলে আসতে আসতে দেখছি মানে দেখা যাচ্ছে যে আকাশে আরও বেশি মেঘ হয়ে গেছে। তো এদিকে আমার ভাত হতে হতে দেখি বৃষ্টি পড়ছে। তো অনেকেই আমরা মানে বলছি যে আজকে লাস্ট দিন, আজকে সব জায়গায় যাব ঘুরতে। তো এখন দেখি কি হয়, বিকেল টাইম হয়তো আকাশ পরিষ্কার হতে পারে, তখন হয়তো যাব। তো এই এক ডিমই আমি ভেজে নিব, মুসুরির ডাল আর হচ্ছে আলু সিদ্ধ। তো বন্ধুরা ভালো থেকো। তো এই তো দেখো, তো আমার রান্না হয়ে গেছে। তো এই মুসুরির ডাল আলু সিদ্ধ মাখবো। তো প্লাস্টিক থেকে আমি লবণ নিয়ে নিলাম, কারণ আর একটা শুধু শুকনো লঙ্কা দিব, কারণ বেশি দিলে ভালো লাগে না। কারণ আমি সিদ্ধ মাখলে কাঁচা লঙ্কা আর হচ্ছে শুকনো লঙ্কা একসঙ্গে মিক্সার করে আমি সিদ্ধটা বানাই, তাছাড়া আমার ভালো লাগে না শুধু কাঁচা লঙ্কা সিদ্ধ বা শুধু শুকনো লঙ্কা সিদ্ধ।